মিনা ফুলটি কাঁঠাল গাছে ছুঁইয়ে দিতেই কাঁঠাল গাছটি একটি খেলনা গাছে পরিণত হয়।
মা, ও মা, দেখো আমার যে খেলনার গাছ হয়ে গেল।
শেফালি শিয়ালিনী তার স্বামী মিসকে শিয়াল মারা যাবার পর অন্যের জামাকাপড় সেলাই করে সংসার চালাতো, আর এতেই শেফালি শিয়ালিনীর সংসার কোনো মতো চলে যেত।
মা, আমি একটু বিনাদের বাড়িতে খেলতে যাই, একা একা ঘরের মধ্যে থাকতে আমার একদম ভালো লাগে না।
বিনাদের বাড়িতে খেলতে যাবি? কিন্তু বিনার মা ঝুমকো শিয়ালিনী তো অনেক পাজি, জানিসই তো মা, তাদের অনেক টাকা পয়সা, সেই টাকার তাদের অনেক অহংকার। তোকে যদি কিছু বলে?
না মা, আমি কিচ্ছু করব না, আমি শুধু বিনার সাথে খেলা করে চলে আসব।
আচ্ছা ঠিক আছে, তবে সাবধানে, তাদের বাড়ির কোনো কিছু ধরবি না যেন।
ঠিক আছে মা, আমি তাহলে আসি।
তাড়াতাড়ি চলে আসিস মা, তুই আসলে একসাথে বসে খাবার খাবো।
হ্যাঁ রে বিনা, তোর তো অনেক খেলনা, এত খেলনা তোকে কে কিনে দিয়েছে রে? আমার যে খেলনা দিয়ে খেলা করতে অনেক ভালো লাগে। তোর ভাগ্যটা কত ভালো, কত রকমের খেলনা দিয়ে তুই খেলতে পারিস। আর দেখ আমাকে, আমার একটাও খেলনা নেই, তাই তো আমি তোর সাথে খেলা করার জন্য তোদের বাড়িতে চলে আসি। এই সকল খেলনা আমাকে আমার বাবা কিনে দিয়েছে। আমি খেলনা কিনতে চাইলে আমার বাবা আমাকে অনেক খেলনা কিনে দেয়, তাই তো আমি সব সময় বায়না করি আমার বাবার কাছে খেলনা কিনে দেওয়ার জন্য। আমার তো বাবা নেই, তাই আমি কারো কাছে খেলনা কিনে দেওয়ার জন্য বায়না করতে পারি না, তাই আমি খেলনা দিয়ে খেলতে পারি না। আমার তো আর আবদার করার কেউ নেই, তাই তো আমি তোর সাথে খেলতে আসি বিনা।
হঠাৎ খেলনা দিয়ে খেলতে গিয়ে মিনার হাত থেকে একটি খেলনা পড়ে ভেঙে গেল। আর তখনই সাথে সাথে বিনা কান্না করা শুরু করলো। আর তখনই বিনার কান্না শুনে সেখানে ঝুমকো শিয়ালিনী চলে এলো।
মা, ও মা, দেখে যাও, মিনা আমার খেলনা ভেঙে দিয়েছে।
কি হয়েছে রে বিনা, কি হয়েছে? আর এই ছোট লোকের মেয়ে মিনা এখানে কি করছে? বিনা, তোকে না আমি কতদিন বলেছি এই ছোট লোকের সাথে খেলতে না, তারপরও কেন তুই ওর সাথে খেলা করিস?
মা, মিনা আমার খেলনাটা ভেঙে ফেলেছে।
কি, আমার মেয়ের খেলনা তুই ভেঙে ফেলেছিস? ছোট লোকের বাচ্চা, তুই জীবনেও খেলনা চোখে দেখিসনি যে এসে আমার মেয়ের খেলনাটা তুই ভেঙে দিয়েছিস। তোদের সাধ্য আছে এরকম খেলনা কেনার জন্য? যা, বের হয়ে যা বলছি এখনই আমার বাড়ি থেকে।
কাকিমা, আমি ইচ্ছে করে খেলনাটা ভাঙিনি, খেলতে খেলতে হুট করে আমার হাত থেকে পড়ে ভেঙে গেল। আমি ইচ্ছে করে করিনি কাকিমা।
বললেই হলো, তুই জানিস একটা খেলনার দাম কত? তুই ইচ্ছে করেই ভেঙেছিস, আমি ভালো করেই জানি। তা তোরা কি খেলনা কিনে খেলতে পারিস না? এভাবে আমার মেয়ের খেলনাটা ভেঙে দিলি, ছোট লোক কোথাকার, যা এখান থেকে, আর কখনো আমার বাড়িতে আসবি না।
তারপর মিনা মন খারাপ করে বিনাদের বাড়ি থেকে বেরিয়ে গেল। কি রে মা, এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলি যে? আর তোর মন এত খারাপ কেন? কি হয়েছে তোর বলতো? কিছু কি হয়েছে বল আমাকে। এই বাইরে থেকে এসে যে মন খারাপ করে বসে পড়লি।
মা, ও মা, আমার বাবা কেন মারা গেল? আমার যে আমার বাবার জন্য ভীষণ কষ্ট হচ্ছে। আমার যদি বাবা থাকতো তাহলে আমারও তো বিনার মতো অনেক খেলনা থাকতো। আমি আজ বিনার সাথে খেলছিলাম, তখন আমার হাত থেকে একটা খেলনা পড়ে ভেঙে গেল। আর তখনই বিনার মা কাকিমা এসে আমাকে অনেক কথা শোনালো। আমার খুব কষ্ট হচ্ছে মা, আমার বাবা যদি আজ বেঁচে থাকতো তাহলে আমাকে অন্যের কথা শুনতে হতো না।
থাক মা, কষ্ট পাস না, বড়রা বকলে ছোটরা ছোট হয় না। আর তুই তো জানিসই মা, আমাদের সংসারটা কত কষ্ট করে চালাই। তোর বাবা মারা যাবার পর এই সংসারটা চালাতে আমার কি রকম হিমশিম খেতে হয় সেসব তো তুই তোর নিজের চোখেই দেখিস রে মা। অন্যের জামা কাপড় সেলাই করে কত কষ্ট করে সংসারটা চালাচ্ছি। আমি চেষ্টা করব রে মা তোকে খেলনা কিনে দেওয়ার জন্য। আমি টাকা জমিয়ে তোকে খেলনা কিনে দিব রে মা। যেই সব খেলনা তোর পছন্দ আমি সেই রকম খেলনাই তোকে কিনে দিব মা। তুই মন খারাপ করিস না, তোর কষ্ট যে আমি সইতে পারি না রে মা। তুই মন খারাপ করে থাকলে আমার যে ভীষণ কষ্ট হয় রে মা। তোর বাবা মারা যাবার পর তোর দিকে তাকিয়েই তো আমি বেঁচে আছি।
মা, ও মা, তুমি কষ্ট পেও না মা, তোমার কষ্ট যে আমি সইতে পারি না মা। আমি আর কষ্ট পাবো না মা, আর তোমাকেও খেলনা কিনে দেওয়ার কথা কখনো বলবো না। তবুও তুমি কষ্ট পেও না মা।
না রে মা, আমি টাকা জমিয়ে তোকে খেলনা কিনে দিব। চল মা, মা আর মেয়ে হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নেই, আর আমি পাশের পুকুর থেকে পানি আনতে যাচ্ছি। তারপর মা আর মেয়ে খাবার খাবো। এরপর শেফালি শিয়ালিনী পাশের পুকুর থেকে পানি আনতে চলে গেল। পুকুর ঘাটে গিয়ে শেফালি শিয়ালিনী দেখলো একটা পাখি অনেক অসুস্থ হয়ে পড়ে আছে। আহারে, এই নির্জন জঙ্গলে এই পাখিটা এমন অসুস্থ হয়ে পড়ে আছে। যে করেই হোক আমাকে এই পাখিটাকে সুস্থ করতে হবে। আমি বরং এই পাখিটাকে তুলে বাড়িতে নিয়ে যাই, চেষ্টা করে দেখব এই পাখিটাকে সুস্থ করা যায় কিনা। এরপর শেফালি শিয়ালিনী পাখিটাকে নিয়ে বাড়িতে চলে আসে, আর হঠাৎ করে পাখিটি একটি পরীতে রূপান্তরিত হয়ে যায়।
শেফালি শিয়ালিনী, তুমি অনেক ভালো। আমি তোমার মনুষ্যত্বের পরীক্ষা নিচ্ছিলাম। আমি দেখতে চেয়েছিলাম তুমি সকলের বিপদে এগিয়ে আসো কিনা, আর তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এবার বলো, তুমি পুরস্কার হিসেবে কি চাও?
আমি যে খুব দুঃখী, অনেক বছর আগে আমার স্বামী মারা গিয়েছে। অন্যের জামা কাপড় সেলাই করে কোন রকমে সংসারটা চালাচ্ছি। মেয়েটার মুখে যে আমি হাসি ফোটাতে পারি না পরি, ওর কোনো আবদার আমি পূরণ করতে পারি না। আমার যে ভীষণ কষ্ট হয় পরি। মেয়েটারও যে অনেক মন খারাপ, তাকে আমি কোনো খেলনা কিনে দিতে পারি না। কি করব আমি পরি, আমি যে খুবই অসহায়।
ও, এই ব্যাপার, আমি তোমার মেয়ের খেলনার ব্যবস্থা করে দিচ্ছি। তোমার মেয়ে আর মন খারাপ করে থাকবে না। এই নাও, এই ফুলটা আমি চলে যাওয়ার পর কাঁঠাল গাছের গোড়ায় ছড়িয়ে দিবে, আর এই কাঁঠাল গাছের সাথে সাথে অনেক খেলনা চলে আসবে।
এরপর মিনা সেই ফুলটি কাঁঠাল গাছে ছুঁইয়ে দিতেই কাঁঠাল গাছটি একটি খেলনার গাছে পরিণত হয়।
মা, ও মা, দেখো আমার যে খেলনার গাছ হয়ে গেল। আমার যে এখন আর কোনো খেলনার অভাব হবে না। কি মজা, কি মজা।
হ্যাঁ রে মা, পরি তো ঠিক কথা বলেছিল, ফুল থেকে কাঁঠাল গাছে খেলনা চলে এলো। কি অবাক করা বিষয়, যা হয়েছে ভালোই হয়েছে।
মা, যেহেতু আমাদের খেলনার গাছ হয়ে গেছে, তাহলে চলো না আমরা একটা খেলনার দোকান দিয়ে দেই।
ঠিকই বলেছিস রে মা, অন্যের জামা কাপড় আর সেলাই না করে একটা খেলনার দোকান দিয়েই বসবো। চল মা, ঘরে চল। কয়েকদিন পর শেফালি শিয়ালিনী রাস্তার পাশে একটি খেলনার দোকান দিয়ে বসলো।
কি রে শেফালি, তুই আবার দোকান কবে দিলি? তাও আবার দেখছি খেলনার দোকান। এত টাকা কোথায় পেলি রে শেফা?
ভাবি, সবই উপরওয়ালার ইচ্ছা। আল্লাহ কখন কার দিকে মুখ তুলে তাকাবে সেটা স্বয়ং আল্লাহই ভালো জানে। আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকিয়েছে, তাই আমি একটা খেলনার দোকান দিতে পেরেছি গো ভাবি। তুমি কোনো চিন্তা করো না, আমার দোকানের সব খেলনা তোমার ছেলে মেয়েদের জন্য ফ্রি। তোমরা ফ্রিতেই খেলনা নিয়ে যেতে পারবে। আমার মেয়ে মিনা তোমার মেয়ের খেলনা ভেঙে ফেলেছিল তো, এই জন্য আমার দোকানের সব খেলনা তোমাদের জন্য ফ্রি করে দিলাম।